বন্ধুরা, বাংলাদেশ পুলিশের ASI অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর এই নিয়োগটি শিওর কত তারিখে প্রকাশিত হতে পারে সেই বিষয়টি নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাছাড়া সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশের ASI অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ASI, যেখানে 4000 লোক নিয়োগ করা হবে, যার সম্ভাব্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন HSC pass হতে হবে এবং সম্ভাব্য শারীরিক যোগ্যতার প্রয়োজন হতে পারে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি এবং বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি এবং চোখের দৃষ্টি 6:6 এবং এই নিয়োগটির বয়সসীমা সম্ভাব্য বয়সসীমা 18 থেকে 23 বছরের মধ্যে। বন্ধুরা, এই নিয়োগটি 1 জানুয়ারি 2026 তারিখ থেকে 10 জানুয়ারি 2026 তারিখের মধ্যে শিওর প্রকাশিত হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।